হঠাৎ করেই আপনাদের ভাইয়ার সাথে রাগ করে আমি কোথায় চলে যাচ্ছি আর এটা শেয়ার করব আপনাদের সাথে, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। ভোর বাজে ছয়টা, এখন আমরা রেডি হয়েছি, সব কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠছি চারটা বাজে, রাতেও কিন্তু ঘুম হয়নি। আর এখানে আমরা রিক্সায় উঠতেছি। আবিদ তো খুবই খুশি, কি কারণে খুশি সেটা আপনাদের সাথে সামনেই শেয়ার করতেছি। বিশ্বাস করেন মনটা একদমই ভালো নাই, আমার একদমই যেতে ইচ্ছা করে না। বাসার প্রতি আমার এত বেশি মায়া, আপনার ভাইয়ের প্রতি মায়া, তাকে রেখে তো আমার কোথাও যেতে ইচ্ছা করে না। তারপরে একটা কাজে পড়ে গেছে, এই জন্য আমাকে যেতে হচ্ছে। আর কোথায় যাচ্ছি আপনাদেরকে বলতেছি। এখানে রাস্তাটা এতটাই খারাপ যে এখানে যাওয়াই অনেক কষ্ট, আর রিক্সাটাও কিন্তু বারবার নড়বড় করছে, ভয় লাগছিল। তারপরও আমরা সকালবেলা বের হয়েছি, তো ভালোই লাগতেছিল, হাওয়া ছিল আর বাতাসও ছিল, খুবই সুন্দর একটা মুহূর্ত। তো এই যে আমরা হচ্ছে মেইন রাস্তায় চলে আসছি, এখন আমরা কাউন্টারে আসছি, এখান থেকে আমরা টিকিট করে নিব। তো এখানে দুইটা টিকিট করে নিয়েছে আবিদ আর আমার। আলিশা আমার কোলেই থাকবে। আলিশা হচ্ছে এখানে পুতুল খুঁজতেছে, ওর জন্য দুইটা পুতুল কিনছিল গতকাল, ওইটা নিয়ে আসি নাই। বলেন এত ব্যাগ নেওয়ার কি দরকার,
সে তো বারবার পুতুলগুলো খুঁজতেছে আর মন খারাপ করে ফেলতেছে। আমি বুঝতে পারতেছিলাম যে ও পুতুল খুঁজতেছে, ওর জন্য ওই মিমিটা নিয়ে আসছি, কিন্তু এটা এখন আর ভাল লাগতেছে না। বলে না, নতুন পাইলে কেউ পুরাতনকে আর পছন্দ করে না, এমনটা হয়েছে। তো আমি এখানে কাউন্টারে দাঁড়ায় আবিদকে বলতেছিলাম একটু ভিডিওটা করো আর একটু ছবি তুলো। তো ও নড়ায় অনেক, এই জন্য ছোট মানুষ পারে না। তো এখান থেকে কিছু খাবারও নিছে, আর বলছি যে ওর বাবাকে যে বেশি খাবার দিও না, কারণ বাড়িতে চলে যাব, এই ধরনের খাবার গাড়িতে খাইলে ওরা অসুস্থ হয়ে যাবে, এই জন্য দোকানের খাবার বেশি খাওয়ার দরকার নাই। তো আমরা দোলা কাউন্টার থেকে আমরা হচ্ছে টিকিট নিয়েছি। তো এখন হচ্ছে আমরা উঠে যাব। আপনাদের ভাই রাগ করতেছে যে এখন ভিডিও অফ করো, আর আমি তো বেশি একটা ভিডিও ওনার সামনে করি না। আলিশা অনেক কান্নাকাটি করছে ওর বাবার জন্য। তো এখানে আর সারা রাস্তায় আমি কোনো ভিডিও করি নাই, কারণ আমি অসুস্থ হয়ে পড়ি বাসে উঠলে। এখন হচ্ছে যে আমাদেরকে দশ মিনিট সময় দিছে এই জায়গায় নামতে, এই জন্য নামছি। তো আমাদের মুহূর্তটা খুব ভালোই কাটছে, আর বাসে তেমন কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। তো এখানে আবিদকে নিয়ে আমরা একটু ছবি তুললাম, জায়গাটা যেহেতু অনেক সুন্দর। এখান থেকে আম, পেয়ারা, আমড়া এগুলো নিলাম, আর এগুলো একটু মাখা অনেক মজার, যেহেতু এগুলো খেতে ইচ্ছা করছিল। আর বাসে উঠলে আমি প্রায় এগুলো খেয়ে থাকি। আবিদকে কেক দিলাম, বললাম যে তুমি কেক খাও যেহেতু তোমার ক্ষুধা লাগছে। আর আমরা সাড়ে দশটার মধ্যেই পৌঁছাই যাব, কোনো সমস্যা নেই। আলিশাও ঘুম থেকে উঠে গেছে, ও এতক্ষণ ঘুমই ছিল। আমি একটু ঘুমানোর চেষ্টা করতেছিলাম, কারণ ঘুম না গেলে আমার বমি হবে, এটা আমি ভালো করেই জানি, কারণ আমি চোখ খুললেই আমার সমস্যা হয়ে যায়, এই জন্য চোখ বন্ধ করে রাখি। তবে আলহামদুলিল্লাহ আজকে আমার এত ভালো লাগছে। সারা বাসে আমি একটু ভিডিও করছি, যখন নামবো তখন ভাবলাম যে আম্মু আসছে নিতে, তো একটু ভিডিও করি, কিন্তু এত বৃষ্টি, বৃষ্টিতে ভিজে আসলাম আর কি বাড়িতে। বাড়িতে আসার পরে আপনাদের সাথে তো শেয়ার করলাম আম্মু এখানে কি কি রান্নার আয়োজন করছে। তারপরে আম রাখছে আমার জন্য, প্রচুর আম পেড়ে রাখছে, এগুলো কেটে দিবে আমাকে। আর আমি নিজেই কাটতে বসে গেছি, কারণ আমি তো জানিনি কাজ করতে ভালোবাসি, তাই এখানে আমি নিজেই কেটে খাচ্ছি। আর আব্বুর সাথে অনেক কথা বলতেছিলাম।
অনেকদিন পরে দেখা হয়েছে, তাই ভাবলাম যে আব্বার সাথে কথা বলি। তো আব্বা আমার সামনে বসে আছে, ওনাকে আম কেটে দিচ্ছে, উনি খাচ্ছে, আমিও খাচ্ছি। আমগুলো টক মিষ্টি অনেক মজা, তাই লবণ দিয়ে খাচ্ছিলাম। মানে বাড়ির যে এই মেসটা এত ভালো লাগে, বিশ্বাস করবেন না, গ্রামের বাড়িতে আসার পরে খুবই ভালো লাগে। তবে কাদার জন্য একটু খারাপ লাগে। আবার বৃষ্টি, এই বৃষ্টিতে বসে আম খাচ্ছিলাম। আমগুলোর কালার দেখুন কি সুন্দর কালার, আর এগুলো কোনো ফরমালিন নাই। শহরের বাড়িতে আমরা যে আমগুলো খাই ওগুলো কিন্তু ফরমালিন থাকে। আম্মু আমার জন্য হচ্ছে কচুর যে লথি আছে এগুলো রান্না করবে, চিংড়ি মাছের আয়োজন করছে, আর এগুলো আমার পছন্দের খাবার। তো আমি বাড়ি এসে দেখলাম যে অনেকগুলো পাখি, আর এই পাখিগুলো নাকি ওরা পালে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহ হাফেজ।